হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি তোমরা প্রত্যেক অনেক বেশি ভালো আছো। আলহামদুলিল্লাহ। অনার্স ভর্তি পরীক্ষার বিষয়ক আরেকটি নূতন একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগতম। আজকে ভিডিওর মাধ্যমে দেখাবো যে তোমাদের কিন্তু দ্বিতীয় মেরিট লিস্টে রেজাল্ট পাবলিশড হওয়ার একটি নোটিশ ইতিমধ্যে প্রকাশ পেয়েছে। তো তোমরা কিভাবে এই দ্বিতীয়বারের মেধা তালিকার রেজাল্টটা চেক করবে এবং কোন প্রসেসে তোমরা ভর্তি কার্যক্রমটি সম্পন্ন করবে এ বিষয় নিয়ে আজকে ভিডিওতে আলোচনা করব। অবশ্যই তোমরা যারা আমাদের চ্যানেলে নূতন দর্শক আছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। তার পাশাপাশি আজকে আরও আলোচনা করব যে প্রথম ভর্তি হওয়ার সময় তোমরা যখন মাইগ্রেশন অন করে দিয়েছিলে, যে তোমরা সাবজেক্ট পরিবর্তন করার জন্য মাইগ্রেশন অন করে দিয়েছিলে, তোমাদের কিন্তু সাবজেক্ট পরিবর্তন হয় এবার এবং দ্বিতীয় মেধা তালিকা একসাথে এটা পরিবর্তন হয়, রেজাল্টটি পাবলিশড হবে। তো সেটি পরিবর্তন হওয়ার পরে তোমাদের কি কাজ, কোন প্রসেসে তোমরা কলেজে জমা দেবে, কিভাবে কি করবে, এই বিষয় নিয়ে কিন্তু আজকে আলোচনা করব। অবশ্যই চলো কথা না বেরিয়ে আমরা দেখি যে নোটিশটি আমরা একটু দেখি। নোটিশটি দেখার জন্য আমাদের যেতে হবে ন্যাশনাল ইউনিভার্সিটি সম্পর্কিত ওয়েবসাইট এনইউ Admission বা Admission হোম, এরকম একটি ওয়েবসাইটে আমাদের যেতে হবে। ওকে, এখানে দেখতে পাচ্ছ যে এই অপশনটা চলে আসলে আমাদের একটি নোটিশ প্রকাশ পেয়েছে। জাতীয় বিশ্ববিদ্যালয় সম্পর্কিত ওয়েবসাইটে সকল আপডেট কিন্তু এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু দিয়ে দেওয়া হয়। এখানে আমরা একটি নোটিশ প্রকাশ পেয়েছে কত তারিখে, 21/7/2025 তারিখে। এই নোটিশটি একটু আমরা দেখে নেই। It's okay. দেখতে পাচ্ছ 2024-25 শিক্ষাবর্ষে প্রথম স্নাতক সম্মান ভর্তি কার্যক্রমে প্রথম মেধা তালিকা ভর্তিকৃত শিক্ষার্থীদের বিষয় পরিবর্তন, অর্থাৎ তোমরা যারা নিশ্চয়ন করেছিলে তোমাদের বিষয় পরিবর্তন হওয়ার এবং দ্বিতীয় মেধা তালিকার প্রকাশ কলেজ কর্তৃক চূড়ান্ত ভর্তি নিশ্চয়ন সম্পর্কিত জরুরি বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। জাতীয় বিশ্ববিদ্যালয় 2024-25 শিক্ষাবর্ষের প্রথম সমমান ভর্তি কার্যক্রম প্রথম মেধা তালিকায় শিক্ষার্থীদের বিষয় পরিবর্তন ও মেধা তালিকা 24 জুলাই 2025 তারিখ বিকাল 4টা প্রকাশ করা হবে। কি বলছে, 24 জুলাই তোমাদের রেজাল্টে কিন্তু বিকাল 4টা প্রকাশ করা হবে। উক্ত ফলাফল SMS NU space এর মাধ্যমে তোমরা জানতে পারবে, অথবা nu.ac.bd admission ওয়েবসাইটে গিয়ে তোমাদের পিন পাসওয়ার্ড দিয়েও কিন্তু তোমাদের রেজাল্টটি জানতে পারবে। অবশ্য এটি কত তারিখ থেকে কত তারিখের মধ্যে জমা দিতে হবে এবং কোন প্রসেসে তোমাদের এটা জমা দিবে এই বিষয়টা দেখে একটু, যে প্রথম মেধা তালিকায় ভর্তিকৃত শিক্ষার্থীদের মধ্যে থেকে যাদের বিষয় পরিবর্তন হবে তাদের পরিবর্তিত বিষয় ভর্তি ফর্ম অনলাইন থেকে ডাউনলোড করে প্রিন্ট এফিডেভিট করে সংগৃহীত তারিখ উল্লেখ করে শিক্ষার্থীদের বিষয় পরিবর্তন হলে তার পূর্বে বিষয় ভর্তি বাতিল হয়ে যাবে এবং পরিবর্তিত বিষয়ে তার ভর্তি নিশ্চিত হবে। তবে কোনো শিক্ষার্থী বিষয় পরিবর্তন না হলে তার পূর্বের বিষয় ভর্তি বহাল থাকবে। অর্থাৎ এখানে তোমাদের যে নিশ্চয়ন করেছিলে সেই নিশ্চয়নের যে ওখানে মাইগ্রেশন, তুমি কি সাবজেক্ট পরিবর্তন করতে চাও, ইয়েস অর নো তোমরা দিয়েছিলে কিন্তু একটা অপশনে, সেই ইয়েস অর নো এগেনস্টই কিন্তু তোমাদের সাবজেক্টটি পরিবর্তন হয়ে আসবে। সেই সাবজেক্টে পরিবর্তন হওয়ার রেজাল্টও কিন্তু 24 তারিখে তোমাদের প্রকাশ পাবে। যদি তোমাদের সাবজেক্ট পরিবর্তন হয় তাহলে তোমাদের এখানে কি করতে হবে যে তোমরা এখানেও রোল পিন দিয়ে তোমাদের ওয়েবসাইটে ঢুকে ফর্মটি ফিল আপ করবে, যেমনিভাবে ফিল আপ করেছিল প্রথম মেধা তালিকায় তোমাদের যেভাবে রেজাল্ট আসছিল এবং একটি নিশ্চয়ন কপি তোমরা পূরণ করেছিল, সেই নিশ্চয়ন কপিটি তোমাদের তেমনিভাবে পুনরায় প্রথমটা বাতিল হয়ে যাবে, দ্বিতীয়টা কিন্তু তোমাদের নিশ্চয়ন করতে হবে। নিশ্চয়ন যদি না করো তাহলে প্রথম যে ভর্তি হয়েছিল সেই ভর্তিটাই কিন্তু বহাল থাকবে, এটার পরিবর্তন হওয়ার কোনো সুযোগ নাই। আর যদি নিশ্চয়ন করে ফেলো অবশ্যই তোমাদের প্রথমটি ওটা ক্যান্সেল হয়ে যাবে। আমি আশা করি বোঝাতে পারছি। দ্বিতীয় মেধা তালিকায় স্থানপ্রাপ্ত শিক্ষার্থীদের অনলাইন ভর্তি ফর্ম ও প্রিন্ট এফিডেভিট সংগ্রহ করার তারিখ হলো গিয়ে 26/7/2025 তারিখ থেকে 3/8/2025 তারিখে। দ্বিতীয় মেধা তালিকায় তোমরা যারা কলেজ পাবে তাদের জন্য হলো গিয়ে 26/7/2025 থেকে 3/8/2025 তারিখে তোমাদের এটি পাবলিশ হবে। তোমরা যদি তোমাদের কোনো কলেজ চলে আসে তাহলে সেক্ষেত্রে তোমরা কিভাবে দেখবে এটা দেখতে পাচ্ছ এখানে যে কনগ্রাচুলেশন you R assigned, এখানে তোমাদের সাবজেক্ট থাকবে এবং কলেজের নাম উল্লেখ থাকবে, এই কলেজে তোমরা চান্স পেয়েছিলে, দ্বিতীয় মেধা তালিকা, দ্বিতীয় মেরিট লিস্ট, এরকম একটি কথা উল্লেখ থাকবে। আশা করছি বুঝাইতে পারছি। তাহলে এইটি চেক করার জন্য তোমাদের যাইতে হবে কোথায়? এটি চেক করার জন্য তোমাদের যেতে হবে অ্যাপ্লিকেশন লগ ইনের উপর তোমরা ক্লিক করবে। অ্যাপ্লিকেশন লগ ইনের উপর ক্লিক করার পর এখানে রোল এবং পিন, এখানে অ্যাপ্লিকেশন আইডি এবং পিন দেওয়ার পরে তোমাদের কিন্তু এটি অটোমেটিকলি চলে আসবে। অ্যাপ্লিকেশন আইডি এবং পিন দেওয়ার পরে কিন্তু তোমাদের এরকম একটি অপশন চলে আসবে, তোমাদের ওয়েবসাইটে নিয়ে আসবে। অবশ্যই বুঝাইতে পারতেছি। তো আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। তোমরা যারা আমাদের চ্যানেলে নতুন আছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।